একটা জুয়েলারি সব যে এত সুন্দর এবং অসাধারণ হতে পারে সেটা এই রংকল্প জুয়েলারি শপে না গেলে বুঝতে পারতাম না। এই শপে আপনারা কি কি পাবেন এবং এর লোকেশন কোথায় তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা ভাবছিলাম যে রংকল্পতে যেতে হবে, তো যেই কথা সেই কাজ, আমরা চলে গিয়েছিলাম রংকল্পতে। এই শপে ঢুকে প্রথমে যেটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে এই শপের ডেকোরেশন। তাছাড়া আরেকটা জিনিস তো আছে যেটা বললাম না, তা হচ্ছে এই শপের এই মিররটা এক কথায় অসাধারণ ছিল। এই শপের প্রতিটি সেকশানে আলাদা, এখানে চুড়ির ও কানের দুলের সেকশান আলাদা, প্রতিটি কানের দুল অসাধারণ। তাছাড়া যারা ঝুমকা লাভার আছেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর ঝুমকাও রয়েছে। এইখানে সবগুলো কানের দুলই পছন্দ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন সবগুলোই নিয়ে নেই। এই কানের দুলগুলোর মান অনেক ভালো। আপনাদের সুবিধার্থে কয়েকটা কানের দুল দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন কী ধরনের বা কী রকম কানের দুল রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ঝুমকা, টপ, এছাড়া যেরকম কানের দুল আসলে থাকে সেগুলো রয়েছে। এই যে আমি একটু একটু করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এইগুলো এখানে রয়েছে। এছাড়া যাদের পছন্দ বা যারা এইরকম পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও যে দেখে আসবেন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের মালা সেট রয়েছে, যে অ্যান্টিক্সের মালা সেট, তাছাড়া প্লাস্টিকের ফুলের গাজরাও রয়েছে। যারা দীর্ঘ টাইম ইউজ করতে চান তারা এই প্লাস্টিকের ফুলের গাজরা নিতে পারেন। এই মালা সেটগুলো আমার এত ভালো লাগছিল, এগুলো মনে হয় কোনো সুতার মালা সেট। যাই হোক, দেখছিলাম তো আপনাদেরও সাথে একটু শেয়ার করছিলাম যে এখানে কী ধরনের জিনিস পাওয়া যায়। বলছিলাম না যে আপুর প্রত্যেকটা সেকশান এত সুন্দর করে সাজানো যে চোখে লাগার মতো। তো আপু দেখছিল কি নেওয়া যায়, আপুর প্রত্যেকটা জিনিসই ভালো লাগছিল। তারপরে এইখানে বিভিন্ন ধরনের চুড়ি রয়েছে, শাড়ি, কুর্তি, থ্রি পিস সব কিছুর সাথেই চুড়িগুলো পরা যাবে। এই যে আমি আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছিলাম যে এখানে কী ধরনের চুড়ি পাওয়া যায়। সবগুলো কালেকশন যেমন সুন্দর তেমন অসাধারণ। আসলে যারা চুড়ি লাভার আছেন তারা অবশ্যই দেখে বুঝতে পারছেন যে এখানে কালেকশানগুলো কত সুন্দর। আমরা দুইজন শাড়ি পরে চলে গিয়েছিলাম শপটা ভিজিট করতে। তো শপে যেহেতু আমাদের চোখ লেগে গিয়েছে যে এত সুন্দরভাবে সাজানো আপুর প্রতিটা জিনিস। এছাড়া সবগুলো জিনিসের প্রাইসও রিজনেবল। অনেকে হয়তো ভাবতে পারেন যে সব দিয়েছে প্রাইস অনেক বেশি, তেমনটা না। আপুর প্রত্যেকটা জিনিসের প্রাইসই অনেকটা রিজনেবল। আপনারা একবার হলেও যে ঘুরে আসবেন। আপুর শপে প্রত্যেকটা জিনিসই কোয়ালিটিফুল, আর কোয়ালিটিফুল জিনিস যারা ব্যবহার করেন তারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কেমন। এছাড়া জিনিসগুলোর প্রাইসও খুব রিজনেবল।
তো আপু ভাবছিল যে এটা নিবে কি না, জিনিসটা খুবই ভালো লাগছিল। যাই হোক, তারপরে অনেক কিছুই দু একটা আমরা একটা কানের দুল নিয়েছিলাম, আর মেবি হচ্ছে একটা নাকফুল নিয়েছিলাম। আপুর নাকফুলের কালেকশানগুলোও অসম্ভব সুন্দর, আসলে আমি ভিডিও করতে পারি না নাকফুলেরগুলো। এছাড়া আপনাদের চুড়ির সেকশনটা আমি দেখাচ্ছি। এখানে এত সুন্দর সুন্দর চুড়ি, আমার চুড়িগুলো এত ভালো লাগছিল যে কি বলবো। আমি চুড়ির সেকশানেই পড়েছিলাম, কারণ চুড়িগুলোতে আমার চোখ আটকিয়ে গেছে। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি বলে কথা। তারপরে এছাড়াও এখানে এই যে ব্রেসলেটও রয়েছে, ছোটো বাচ্চাদের ব্রেসলেট রয়েছে, বড়দের রয়েছে, মানে সব ধরনেরই রয়েছে, ছোটোদেরও রয়েছে বড়দেরও রয়েছে। তারপরে এগুলো মনে হয় চূড় বা কিছু একটা বলে, আমি ওইভাবে যাই না। তো আপুর এটা খুব পছন্দ হয়েছে, আপু এটা নিল। এই যে বারবার বলছি না, আমার চুড়ির সেকশনটা এত সুন্দর, এত সুন্দর করে আপু সাজাইছে, আমার এত ভালো লাগছে। এই চুড়ির সেকশনটা হচ্ছে আমাদের মেয়েদের সবচেয়ে দুর্বল জায়গা, তাই না? আমরা মেয়েরা খুব চুড়ি পছন্দ করি, এটা হয়তোবা সবাই, সব মেয়েরা আমার সাথে সহমত হবে। এছাড়া আপুর উপরে একটা দেখলাম চিঠি, মেবি এখানে চিঠি রাখা যাবে বা কিছু। যাই হোক, আমি আপনাদের সুবিধার্থে সবটা একটু ভালো করে দেখাচ্ছিলাম যে শপটার স্পেসও অনেক বড়, আপনারা যেয়ে অনেক সুন্দর করে বসে আরামসে সবগুলা জিনিস দেখে নিতে পারবেন। এছাড়া আরেকটা কথা বললেই না যে আপুর ব্যবহার এত ভালো, মানে কি বলবো, সাধারণত অনেকেই দেখি যে কেমন একটা করে, কিন্তু আপুর বিহেভিয়ার আল্লাহ বলার বাইরে, আপুর বিহেভিয়ারটা অসাধারণ। এছাড়া এখানে বিভিন্ন ধরনের টিপ রয়েছে, যারা টিপ পছন্দ করেন। তারপরে এটা মনে হয় হচ্ছে নাকফুল রয়েছিল, নাকফুল, আমরা একটা নাকফুল নিয়েছিলাম। আপুর সাথে অনেক গল্প গুজব করছিলাম। আপুর ব্যবহার অমায়িক একজন আপু, মানে আমি যাই না, আমি হয়তো এরকম হচ্ছে মানুষ কমই দেখছি যে কাস্টমারদের সাথে এত সুন্দর করে ব্যবহার করে। আপুর ব্যবহার অনেক সুন্দর। আপনারা সবাই একবার হলেও আপুর শপে যেয়ে ঘুরে আসবেন, অন্য কিছুর জন্য না হলেও আপুর জন্য হলেও একবার শপে যেয়ে ঘুরে আসবেন। আপুর ব্যবহার অনেক সুন্দর। এছাড়া আমরা আপুর সাথে গল্প করছিলাম, আপু অনেক দিন ধরে অনলাইনে বিজনেস করছে, আর সেই সূত্রে আপুর এই দোকান দেওয়া। আপু অনলাইনেও একজন উদ্যোক্তা, সেই যেহেতু অনেকে এখন অনলাইনটা খুব প্রিফার করছে না, তো বললো যে আপু একটা আপনি দোকান দেন। এটা লোকেশন হচ্ছে ঘোড়ামারা পোস্ট অফিসের পাশেই, অনেকেই চিনবেন লোকেশনটা বলে দিলে।